আল্লাহ পাক কি বলেন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যারা যেই নেতাকে নেতা মানবা, যারা যেই নেত্রীকে নেত্রী হিসাবে গ্রহণ করবা, যারা যেই সন্ত্রাসকে গ্রহণ কইরা নিবা, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গেই তোমার হাশর হবে। এখন বলেন, এই কথা কি আমার বানানো? জোরে বলেন। এখানে বড় বড় ওলামা একরামরা আছে, কোরআনের হাফেজ আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, আছে না নাই? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তুমি যেই নেতার হাত ধরবা, যেই নেতার হাত ধইরা চলবা, যেই নেত্রীকে মহাব্বত করবা, যেই নেত্রী আদর্শকে মহাব্বত করবা, যেই নেতার আদর্শকে মহাব্বত করবা, কিয়ামতের ময়দানে আমার মাওলায় ডাক দিয়া বলবে, যা তোর নেতা যেই দিকে যায় তুইও সেই দিকে যা, তোর নেতা যেই রাস্তায় যায় তুইও সেই রাস্তায় যা। কি কথা কর না কেন? কি আল্লাহ বলবে কি বলবে না? এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, নোয়াখালী হাতিয়ার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, আমার মাওলার পাগল হও, তারপর আমার মাওলার কবরে যাও। বাবারে, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, তুমি আর আমিও থাকতে পারবো না। আমার মালিক ডাক দিয়া বলো, কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যুর ভয় কেউ আমেরিকায় লন্ডন যায় যদি লুকাও না কেন, কেউ যদি সৌদি আরব যায় লুকাও না কেন, কেউ যদি সিঙ্গাপুর যায় মৃত্যুর ভয় থেকে লুকাও না কেন, আমার মাওলায় আজরাইল পাঠায়া দিবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, হিংসা ছাইরা দাও, দলাদলি ছাইরা দাও, মাওলার পাগল যদি হইতে পারো, আমার মাওলাকে যদি ডাকার মতন ডাকতে পারো, আমার মাওলা তোমার আমার ডাকে সাড়া না দিয়া পারবে না। এই আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, এই দুনিয়ার জিন্দেগি দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, আখেরাতের জিন্দেগি, পরকালের জিন্দেগি একবার শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। বাবারে, তোমার দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার শক্তি, দুনিয়ার মাতাব্বরি কতক্ষণ? যতক্ষণ তোমার আমার চক্ষু খোলা আছে। যখন চিরতরে তোমার আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, এই দুনিয়ার আর কোনো ক্ষমতা রাজত্ব চলবে না, ক্ষমতা চলবে না, টাকার গরম চলবে না, বাড়ির গরম চলবে না, ক্ষমতার গরম চলবে না। বাবারে, সব শেষ হয়ে যাইবে।
আমার মাওলার আদালতে তোমার আবার হিসাব দেওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। এজন্য আমি নোয়াখালীর বাবাদেরকে বলবো, হাতিয়ার বাবাদেরকে বলবো, আমার মাওলার পাগল হও, তারপর আমার মাওলার কবরে যায় শুইও। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, সাহাবা আকরামের ইতিহাস তালাশ করিয়া দেখো, সাহাবা আকরামরা এই দিন বাস্তবায়ন করতে যায় বাবারা মারামারি করে নাই, ঝগড়া করে নাই, বরঞ্চ সাহাবা আকরামরা নিজের তাজা শরীরে রক্ত দিয়া দিন বাস্তবায়ন করছে। কত সাহাবা আকরাম জীবন দিয়েছে, কত আঘাত, কত নির্যাতন সহ্য করছে। তোমার মতন আন্দোলন করার জন্য সামনে দেয় পায়ে তারা করে নাই, তারা ইসলামের জন্য বাবার আন্দোলন করছে। তারা আমার মাওলার হুকুম পালন করতে যাইয়া আমার মাওলার দিনকে প্রতিষ্ঠা করতে যায় তারা শরীরে তাজা রক্ত দিছে। বাবারে নিজে ক্ষমতায় যাওয়ার জন্য বাবারে রক্ত দেয় নাই, বাবারে নিজে ক্ষমতা পাওয়ার জন্য বাবারে লড়াই করে নাই। একদল মানুষ দুনিয়ার ভিতরে আছে টাকার জন্য পাগল, গাড়ির জন্য পাগল। একদল মানুষ দুনিয়ার মধ্যে আছে ক্ষমতার জন্য পাগল। একদল বান্দাবান্দি দুনিয়ার মধ্যে আছে সুন্দরী নারী বিবাহ করার জন্য, অর্থ সম্পদ অর্জন করার জন্য পাগল। আর একদল বান্দাবান্দি দুনিয়ার মধ্যে আছে যারা নাকি আমার মাওলার পাগল। যারা আমার মাওলার পাগল তারা গাড়ি চায় না, বাড়ি চায় না, তারা টাকা চায় না, তারা ক্ষমতা চায় না, তারা অট্টালিকা চায় না, তারা চায় শুধু আমার মাওলারে। আমার মাওলারে যারা পাওয়ার জন্য যারা কষ্ট ক্লাস করে, ত্যাগ স্বীকার করে। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, সাহাবা একরাম ইতিহাস তালাশ করিয়া দেখো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার দিনের দাওয়াত নিয়ে রাস্তায় বের হয়ে চইলা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, দিনের এই কাজ করতে যায়, কালিমার রসিক গলায় লাগাইতে যায়, কি পরিমাণ ত্যাগ কষ্ট স্বীকার করছ? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই উমর, তোমার কি পরিমাণ কষ্ট হয়েছে আমার একটু জানতে মন চায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, আমার তেমন কোনো কষ্ট হয় না, আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে আমি খাব্বাব, আপনার কি পরিমাণ ত্যাগ স্বীকার হয়েছে আমি উমর একটু জানতে মন চায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ফালায়া ডাক দেয়া বলে, ভাই উমর, বলার ভাষা নাই, বলতে পারবো না, আমার পিঠের জামাটা একটু উঠায়া দেখো, আমি খাব্বাব দিনের জন্য কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করছি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের পিঠের জামাটা একটু উঠাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের দিকে তাকায় দেখে খাব্বাবের পিঠের মধ্যে বড় বড় দাগ পড়িয়া রইছে। বাবারে টিউমারের ভিতরে বড় বড় উঁচা উঁচা বাবারে পিঠের মধ্যে দাগ লাইয়া রইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, আপনার পিঠে তো টিউমার হয় নাই, কি হইছে? আপনার পিঠে কি সমস্যা হইছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, আমার পিঠে কোনোদিন টিউমার হয় নাই, আপনার হাড্ডির ভিতরে কেন এরকম দাগ লাইয়া রইছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ফালাইয়া ডাক দেওয়া বলে, ভাই উমর, ওই বেঈমানরা ইসলামের দাওয়াত দিয়ে দেওয়ার অপরাধে, আমি কালিমা পড়ার অপরাধে বেঈমানরা আমারে একের পর এক নির্যাতন শুরু করলো। আমি খাব্বাবের এমন ভাবে পিঠে নির্যাতন করলো, পাথরের আঘাতে আঘাতে আমার পিঠের ভিতরে এরকম বড় বড় দাগ লাইগা গেছে। তারা আমার এমন ভাবে নির্যাতন করছে, আমার পিঠের ভিতরে হাড্ডির ভিতরে দাগ লাইগা গেছে। ভাই উমর, আমি সহ্য করতে পারি না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে বেঈমানরা ডাক দেয়া বলে, খাব্বাব সময় আছে, কালিমা সাইরা দে, তোরে নির্যাতন করব না, তোরে নির্যাতন বন্ধ করব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, আমার যত কষ্ট হয়, আমি যেই কালিমা পড়ছি, যেই শান্তি, যেই মজা আমি পাইছি, আমার জীবন যদি চইলা যায়, আমি খাব্বাব কালিমা বুঝি সারব। এই কথা বলার অপরাধে বেঈমানরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে রশি দিয়া বান দিয়া ফেলাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পার মধ্যে রশি দিয়া বান দিয়া ফেলাইছে। বাবারে, উষানিজা পাথর দিয়া খাব্বাবকে শেষরাইয়া শেষরাইয়া টানে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ওই উষানিজা পাথর দিয়া যখন খাব্বাবকে শেষরাইয়া শেষরাইয়া টানে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলা বাবারে পাথরের গসায় আলাদা আলাদা হয়ে যাইতে আছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ভাই উমর, কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, আমি খাব্বাব আর সহ্য করতে পারি না। এই নোয়াখালীর বাবারা, আতিয়ার বাবারা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার জ্বলন্ত উত্তপ্ত তেল বাবারে টকবক টকবক কইরা উতরায়। বেঈমানরা হাতে পায়ে রশি লাগাইয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার বাবারে তেলের মধ্যে।
সাইরা দিছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলা বাতের মারের মতন টকবক টকবক করে উতরা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই উমর, আমার পিঠের চামড়াগুলা বাতের মারের মতন টকবক টকবক করে তেলের গরমে উতরাইতে আছে, আমি আর সহ্য করতে পারি না। এই দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর বাবারে ইসলাম, বাবারে কালিমা ত্যাগ করে নাই। বেঈমানরা বারবার ডাক দিয়ে বলে, খাব্বাব, যদি কালিমা না যাও তোমার নির্যাতন বন্ধ হবে না। ওই যে পাহাড়ি এলাকা দেখো, ওই যে বড় বড় পাহাড় দেখা যায়, খাব্বাব ওই পাহাড়ের উপরে উঠাইয়া, পাহাড়ি এলাকায় বড় বড় গাছ, ওই গাছের বড় বড় কাঁটা আছে, ওই পাহাড়ি এলাকার বড় বড় গাছের কাঁটা নিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা বেঈমানরা টান দিয়া বার করিয়া ফেলাইছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা টান দিয়া বার করিয়া ফেলাইছে। ওই পাহাড়ি এলাকাতে বড় বড় গাছের কাঁটা এনে এবার খাব্বাবের জিহ্বার ভিতরে ঢুকায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বা দিয়া জর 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 করিয়া রক্ত প্রবাহিত হইতে আছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর বলে, মাবুদ গো, আমি খাব্বাব এখন আর সহ্য করতে পারি না। এ নোয়াখালীর বাবারা, হাতিয়ার বাবারা, দেখুন একটু চোখে পানি আসে কিনা। ছেলে মারা গেলে চোখে পানি আসে, মেয়ে মারা গেলে চোখে পানি আসে, পানি আসে, আত্মীয় স্বজন মারা গেলে চোখে পানি আসে। তোমার আমার জন্য যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, বান্দাবান্দির চোখের পানি ছাড়াও ঠান্ডা হবে না। আল্লাহ হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দা বান্দি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আমার মাওলার আযাবের ভয় চোখে পানি বালা কাঁদবে, ওই বান্দা বান্দিদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ হাবিব বলে, একটা বাচ্চা যেরকম মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসার পরে ওই বাচ্চার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না, যেই বান্দা বান্দিরা আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়তে, আযাবের ভয়তে চোখে পানি ফেলায় কানতে পারবে, আমার মাওলাই বান্দা বান্দিকে ওই নিষ্পাপ শিশুদের মতো নিষ্পাপ বানাইয়া দিবে। বাবারে, চোখে তো পানি নাই, কান্নাও নাই, কান্নার ভাবও নাই। আল্লাহর হাবিব বলে, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মতেরা যদি কান্না না আসে, কান্নার ভাব ধরো, আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়তে দেখো চোখে একটু পানি আসে কিনা। তোমার আমার জন্য যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, বান্দাবান্দি চোখের পানি ছাড়া বুঝি ঠান্ডা হবে।